অনেক সময় আমাদের স্প্রে বোতল থেকে পানি স্প্রে হয়ে বের হচ্ছে বা সেন্ট স্প্রে হয়ে বের হচ্ছে, এরকম ইফেক্টের প্রয়োজন হয়। তো খুব সহজ করে কিভাবে বোতল থেকে স্প্রে বের হচ্ছে এমন ইফেক্ট দেবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। রিয়েলিস্টিক স্প্রে ইফেক্ট শিখতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, একটু স্কিপ করবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন। তাহলে কথা বাড়াবো না, চলুন শুরু করি। প্রথমেই আমরা ফটোশপ সফটওয়্যারে চলে আসি। এসে আমরা একটি ইমেজ ওপেন দিই, যে ইমেজে একটি বোতল আছে, এই বোতল থেকে স্প্রে বের হয়ে যাচ্ছে এমন একটা ইফেক্ট আমরা দেখাবো। এই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা ডার্ক ব্যাকগ্রাউন্ড নেবেন, ডার্ক ব্যাকগ্রাউন্ডের কোনো ইমেজ চুজ করবেন, তাহলে স্প্রেটা বোঝানো খুব সহজ হবে। তো আমার এই ব্যাকগ্রাউন্ডটাতে এখন আমরা স্প্রে দেব। নিশ্চয়ই আমরা এভাবে স্প্রে দেব না, তাহলে কিভাবে দিব চলুন শিখে নেই। প্রথমেই উইন্ডোজ থেকে লেয়ার অপশনটিকে খুঁজে বের করবেন, দেন লেয়ার অপশনে চলে আসবেন। এরপর এখান থেকে এই প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক দিয়ে এটি লেয়ার নেবেন, নতুন একটি লেয়ার নেবেন। এখন ব্রাশ টুলটি সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক দিলে ব্রাশের এই প্যানেলটি ওপেন হবে। এখানে হার্ডনেসটা একদম জিরো করে রাখবেন, বেসিক একটি ব্রাশ সিলেক্ট করে হার্ডনেসটা একদম জিরো করে রাখবেন এবং সাইজটাকে মোটামুটি একটু বড় করে নেবেন। আমি সাইজটাকে এই পর্যন্ত রাখলাম, দেন এটাকে ক্লোজ করে দিলাম। যে লেয়ারটা আমরা নতুন নিয়েছি এই লেয়ারের উপর সিলেক্ট রেখে কালারটাকে অবশ্যই হোয়াইট করে দেবেন, দেন এখানে একটি ক্লিক দিয়ে নেব। তাহলে এরকম একটি রাউন্ড ব্রাশ ইফেক্ট আমাদের তৈরি হবে। এটাকে আমরা লেয়ারের উপরে এই যে নর্মাল যেখানে লেখা আছে এটাকে ডিসলভ করে দেব। তাহলে দেখুন এগুলো সরানো ছিটানো স্প্রের মতো অনেকটা তৈরি হয়ে গেছে। তারপরেও পারফেক্টলি লাগতেছে না, এটাকে পারফেক্ট কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। এটাকে কন্ট্রোল টি দিয়ে আপনারা এটাকে সিলেক্ট করে নেবেন, দেন আবার কন্ট্রোল ধরে এই কর্নারে গেলে দেখুন একটা তীর চিহ্ন এসেছে, এরপরে এটাকে নিচে নামিয়ে দেবেন, আবার এই কর্নারটিকে ধরে উপরে নিয়ে যাবেন। দেখুন কিভাবে করলাম কাজটা, মাঝখানে এরকম একটা ক্রস অপশন তৈরি হবে। এটা অবশ্যই কন্ট্রোল ধরে করবেন, কন্ট্রোল ধরে না করলে কিন্তু হবে না। তাহলে এই জায়গা থেকে মনে হচ্ছে স্প্রেগুলো বের হচ্ছে, তাহলে এই জায়গাটাকে আমরা বোতলের এই জায়গায় রাখবো। তারপর এন্টার প্রেস করলে সিলেক্টিং অংশটা চলে যাবে। এখন এখান থেকে ল্যাসো টুলটাকে সিলেক্ট করে নেবেন, কিবোর্ডে শর্টকাট এল চাপলে ল্যাসো টুল চলে আসে। ল্যাসো টুল দিয়ে এই পাশের এই অংশটাকে সিলেক্ট করে নেবেন, তারপর কিবোর্ড থেকে জাস্ট ডিলিট প্রেস করবেন, এই অংশটি আপনাদের ডিলিট হয়ে যাবে।
এখন যে অংশটি আছে এই অংশটিকে চাইলে আপনারা ছোট বা বড় করতে পারবেন। অলরেডি কিন্তু স্প্রে তৈরি হয়ে গেছে, তারপরেও রিয়েলিস্টিক লাগতেছে না। এটাকে রিয়েলিস্টিক লাগার জন্য যে কাজটা করতে হবে, এই লেয়ারের উপরে আমরা আরেকটা ব্ল্যাঙ্ক লেয়ার নেব। এখান থেকে প্লাস এখানে ক্লিক দিলে এই লেয়ার তৈরি হয়ে যাবে। এরপর এই দুটো লেয়ারকে আমরা মার্জ করব। কিবোর্ড শর্টকাটে কন্ট্রোল ই চাপলে এটা মার্জ হয়ে যায়, অথবা এই লেয়ার অপশনে গিয়ে এই যে মার্জ লেয়ার আছে এখান থেকে মার্জ করে নেবেন। মার্জ করার পর ফিল্টার থেকে ব্লারে চলে আসবেন, এখান থেকে মোশন ব্লার। মোশন ব্লারে আসার পর এখানে টোয়েন্টি থেকে থার্টির মধ্যে একটি অ্যামাউন্ট দেবেন এবং ডিস্টেন্সে আট থেকে পনেরোর মধ্যে একটি অ্যামাউন্ট দিয়ে দেবেন। তাহলে দেখুন এখন স্প্রেটি অনেক রিয়েলিস্টিক লাগতেছে। এরপর চাইলে আপনারা এটাকে আরও বড় বা ছোট করতে পারেন। তাহলে এই ছিল আজকের টিপস। সহজভাবে এরকম আরও ডিজাইন শিখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।